হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে এই বেবি ড্রেসটা তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি এখানে একটি ছোট্ট টুকরা কাপড় নিয়ে নিয়েছি। আমি এখানে বেবি নিমা তৈরি করব। হাতাটা চিকন দিয়ে আপনারা দেখতে পারলেন ভিডিওতে। তো আমি সেরকম একটি ড্রেস তৈরি করব। তো তার জন্য আমি কাপড়টাকে হালকা শেপ দিয়ে নিলাম। তো এত ইজিলি আর এত সুন্দর হবে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে কুচি দিয়ে আমি সুন্দর করে একটি বেবি নিমা তৈরি করব। এটা একেবারেই জিরো সাইজের, যে সদ্য বেবি হয়েছে সেই বেবিটার জন্য হবে, আবার 2 থেকে 3 মাস বয়স এরকম বেবিদেরও এটা হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো দেখুন, আমি এখানে কুচির জন্য নিচে কাপড়টুকু নিয়ে নিচ্ছি। তো তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখানে আরও এক্সট্রা হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি নিচের কুচির জন্য। তো ছিল সেটা আমি কেটে নিলাম। তো আমি এখানে যেভাবে যেভাবে তৈরি করেছি আপনারা সেভাবেই তৈরি করবেন, তাহলে অনেক সুন্দর একটা ড্রেস তৈরি হবে। তো আমি কেটে নিলাম। এখানে আমি এখানে কুচি দিয়ে একটা রাউন্ড শেপ তৈরি করব এবং এই সাইডটা নিব হাতার অংশটা। তো আমি এখানে কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। তো দেখুন, আমি 2 ইঞ্চি পরিমাণে এবং নিচেও 2 ইঞ্চি পরিমাণে, আমি যেহেতু এটা অনেক ছোট্ট একটা বেবির ড্রেস তৈরি করব সেহেতু আমাকে সব কিছুই মেজারমেন্টটা কমিয়ে নিতে হবে। সব কিছুতেই আমি 1 ইঞ্চি পরিমাণ কম দিব, এই জন্য আমি ছোট্ট করে হাতার সাইডটা কেটে নিয়েছি। তো আমি দুই পার্ট আলাদা করে নেব, এই জন্য মাঝখানে যেই বরাবর ছিল আমি সেই বরাবরই কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি, মাঝখান বরাবর কেটে। তো আমি হাতার যে অংশটা পট্টি দিব সেই পট্টির অংশটা আমি এক্সট্রা কাপড় থেকে বের করে নেব।
তো আমি স্কেল দিয়ে এভাবে কাপড়টাকে আড়াআড়িভাবে বসিয়ে এইভাবে এক স্কেল পরিমাণে টেনে নেব। তো এইভাবে আমি এক স্কেল পরিমাণে বসিয়ে নেব দুই পাশেই। তো দেখুন আমি এক স্কেল পরিমাণে দুই পাশেই নিয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। আপনারা চাইলে এই পট্টির কাপড়টা হালকা বাড়িয়ে নিতে পারেন বা আরও চিকন দিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী এটা তৈরি করবেন। তো ঈদের জন্য এটা একটা চমৎকার ড্রেস হবে বা রাফ ইউজ করার জন্য অনেক ভালো একটা ড্রেস হবে বেবিদের জন্য। আর এইসব ছোট ছোট বেবিদের ড্রেস। আর এই আমি এখানে কাপড়টা নিয়েছি লিলেন কাপড়ের, এটা অনেক আরাম বেবিদের জন্য। তো আমি নিচে এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নেওয়ার পর আমি এভাবে সেলাই বসিয়ে দেব। তো অনেক সময় জিরো বেবিদের ড্রেস পাওয়া যায় না, তো আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারেন। তো শেষ আমার সেলাই। আমি এখন জয়েন দিব, সাথে সাথে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। তো কুচি আমি এমনভাবে দিব যেন সব জায়গাতেই একইভাবে কুচি থাকে, কোথাও কম কোথাও বেশি এরকম কুচি আমি দেব না। এই জন্য আমি কুচিটা আগে সেট করে নেইনি, আমি একসাথে সেট করলাম। তো এর উপর আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দিয়ে দিব এখানে। আপনারা চাইলে দুইটা চাপ সেলাইও দিয়ে দিতে পারেন, আবার একটা দিলেও ভালো লাগবে। তো হয়ে গিয়েছে আমার চাপ সেলাই। তো আমি সেমভাবে অপর পাশটাও করে নিলাম। তো আমি গলার যে অংশটা আছে সেটা আমি রাবার দেওয়ার জন্য আমি এখানে ঘোড়া ইয়া করে নিলাম, সেলাই করে নিলাম। তো রাবার ঘোড়াটা আপনারা চাইলে বড়ও দিতে পারেন, আবার ছোটও দিতে পারেন। আমি এভাবে চিকন একটা এলাস্টিক নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো এলাস্টিক ইউজ করবেন, আপনাদের যেটা ভালো লাগে। তো আমি এখানে চিকন এলাস্টিক নিয়েছি।
তো আমি এখন ইলাস্টিকটা সেট করব। তো তার আগে আমি অল্প পরিমাণে কাপড় এক্সট্রা রেখেছি সেলাই দিয়ে উপরের অংশে। আমি এখন জয়েন্টটা দিয়ে নিব। রাবার ঢোকানোর পর আমি সেট করে নিব এইভাবে একটা সেলাই দিয়ে। তো দেখুন আমি কিভাবে সেট করতেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক সহজে। তো দেখুন এইরকম হয়েছে রাবার দেওয়ার পরে। তো আমি হাতার যে অংশটা আছে সেটা নেওয়ার জন্য আমি এইভাবে একটা ফিক্সড কাপড় 11 ইঞ্চি নিয়েছি আড়াআড়িভাবে লম্বায়। তো চওড়ায় নিয়েছি 2 ইঞ্চি পরিমাণে। তো আমি প্রথমে এইভাবে কাপড়টাকে উল্টা পাশে রেখে সেলাই বসিয়ে দেব। তো এইভাবে আমি কাপড়টাকে উল্টা পাশে বসিয়ে নিয়েছি সেলাই দেওয়ার জন্য। আপনারা যারা নতুন, আমি আবারও বলছি, আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটিকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন আমি সেট করে নিয়েছি। তো আমি এভাবে সেট করে নিলাম। এখন আমি দুই ভাঁজ দিয়ে এটা এইভাবে একটা ভাঁজ দিয়ে দেন আরেকটা ভাঁজ দিয়ে আমি এর উপরে সেলাইটা বসাবো। তো হয়ে গিয়েছে আমার এক হাতা, একটা হাতার অংশ হয়ে গিয়েছে। আমি সেমভাবে অপর হাতার অংশটাও করে নিব। ঠিক সেমভাবে আমি এভাবে সেলাই দিয়ে বসিয়ে নিচ্ছি। আপনারা এটা অনেক খেয়াল করবেন, তা না হলে দুই পাশ উল্টা হয়ে যেতে পারে। এজন্য ভালোভাবে খেয়াল করে এটা সেট করতে হবে। তো দেখুন আমি কিভাবে সেট করতেছি। আর আপনারা না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন এবং কোন বাচ্চার কতটুকু কাপড় প্রয়োজন আপনারা না জানলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে।
তো দেখুন হয়ে গিয়েছে অনেক সুন্দর ইলাস্টিক দেওয়া একটি বেবি ড্রেস। তো আমি এখন হাতা সেট হয়ে গিয়েছে, এখন আমি সাইডের যে সেলাইটা সেটা দিয়ে নেব। আমি অবশ্যই এখানে ডাবল সেলাই দেব, আপনারাও ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আশা করি ভিডিওটা সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো দেখুন হয়ে গিয়েছে, আমি এক্সট্রা সুতা কেটে নিলাম। ঠিক সেমভাবে আমি অপর পাশেও সেলাইটা করিয়ে নিলাম। এখন আমি সোজা করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন আপনারা কত ইজিলি একটি ছোট্ট বেবি ড্রেস আমি তৈরি করলাম এবং